শনিবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ওয়েবকুপার সম্মেলনে ঘিরে তুমুল ছাত্র আন্দোলনের মুখে পড়েন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তার কনভয়ের উপর হামলার অভিযোগ ওঠে বাম ছাত্র সংগঠনের কর্মী সমর্থকদের বিরুদ্ধে। পাল্টা মন্ত্রীর কনভয়ে আহত হওয়ার অভিযোগও উঠেছে। ওই ঘটনার পরই আজ সোমবার এআইডিএসও বাম ছাত্র ও যুব সংগঠনের তরফে কলেজ ও বিশ্ববিদ্যালয়ের বন্ধের ডাক দেয়। সেই বন্ধের সমর্থনে এদিন সকালে পিকেটিং করতে নামে এআইডিএসওর কর্মী সমর্থকরা। বাঘাযতীন পার্কের কাছে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে একটি বাসকে আটকে বিক্ষোভ দেখাতে শুরু করে এআইডিএসওর কর্মী সমর্থকরা। ঠিক সেই মুহূর্তে সেখানে উপস্থিত হয় তৃণমূল ছাত্র পরিষদের কর্মী সমর্থকরা। প্রথমে দুপক্ষের মধ্যে বচসা শুরু হয়, তারপরেই পরিস্থিতি উত্তপ্ত হতে শুরু করে। দুপক্ষের মধ্যে তুমুল সংঘর্ষ বেঁধে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শিলিগুড়ি থানার বিশাল পুলিশ বাহিনী। এরপরই পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। একবার চোখ রাখবো এআইডিএস এর কর্মী সদস্যরা কি বলছেন।
দাদা, কি বিষয় নিয়ে এই ঝামেলা?
অ্যাকচুয়ালি আমরা আজকে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে শিলিগুড়ির সমস্ত কলেজ স্কুলগুলোতে আমরা উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীরা সুন্দরভাবে যেভাবে পরীক্ষা দিতে পারে ওদেরকে আমরা শুভেচ্ছা জানাচ্ছিলাম শিলিগুড়ির সমস্ত স্কুলগুলোতে। তো আমরা কিছুক্ষণ আগে আমরা খবর পাই যে এই এডিএসও ডিএসও এরা এসে এই বাঘাযতীন পার্কের সামনে গার্লস স্কুলের সামনে এসে এরা একটা ধর্মঘট করার একটা চেষ্টা করছিল। আমরা আসি, আমরা এসে দেখি ওরা নিজেরা নিজেরা নিজেদের জামা কাপড় ছিঁড়ে দেয়। তো আমরা তখন বলি যে ভাই সাইড হয়ে যাও, পরীক্ষা দিতে দাও। তারপরে প্রশাসন আসে, প্রশাসন এসে ব্যাপারটাকে দেখে ক্লিয়ার করে দেয়। কিন্তু আজ
একদিকে উচ্চ মাধ্যমিকের প্রথম দিন, সেখানে বন্ধ।
এটা তো কখনোই কাম্য নয় যে ওরা কি করতে চাচ্ছে। ওরা একদম জিরোতে পৌঁছে গেছে, কিন্তু ওদের কোনো মানসিকতা নেই যে উচ্চ মাধ্যমিক ছোটো ছোটো ভাই বোনরা নেক্সট জেনারেশন, নেক্সট দেশ চালাবে, রাজ্য চালাবে। ওদের ওরকম কোনো রকম চিন্তা ভাবনাই নেই। ওদের এই বন্ধের প্রতিরোধ করার জন্যই আজকে আমরা মাঠে।
আপনারা জানেন যে যাদবপুরের ন্যাক্কারজনক ঘটনার বিরুদ্ধে সেখানে ছাত্রকে যে মন্ত্রীর কনভয় পিষে দিল তার বিরুদ্ধে ছাত্র ধর্মঘট ডাকা হয়েছে। এআইডিএসও থেকে আমরা পিকেটিং করছি সকাল থেকে এবং আমরা দেখলাম যে ছাত্রছাত্রী স্বতঃস্ফূর্তভাবে এই বন্ধে সাড়া দিয়েছে। ইউনিভার্সিটির, নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির যে বাস পুরোপুরি খালি। আমরা ড্রাইভার দাদার সাথে কথা বললাম, তিনি বাসটা সাইড করছেন।
সেখানে কোনো ঝামেলা হওয়ারই কথা না। সেখানে এমন সময় দেখলাম টিএমসিপির গুন্ডারা এসে সেখানে আক্রমণ শুরু করলো এবং পুলিশ সেখানে নীরব দর্শক হয়ে দাঁড়িয়ে আছে। সেখানে আমাদের কমরেড আহত হয়ে গেল। আমরা বলতে চাই যে এই যে ধর্মঘট, সম্পূর্ণ ছাত্রছাত্রীরা স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়েছে, সেই জন্য তারা ফ্রাস্ট্রেটেড হয়ে এইভাবে আক্রমণ করছে। আমরা মেডিকেল কলেজেও কাল প্রচার করেছি, পোস্টার করেছি, সেখানেও কিন্তু অ্যাটেন্ডেন্স নগণ্য, সেখানে শুধু পরীক্ষাগুলো হচ্ছে। আমরা বলেছি শুরুতেই যে এই ধর্মঘটে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের কোনো সমস্যা হবে না, এটা কলেজ ইউনিভার্সিটি ধর্মঘট, এবং আমরা মনে করছি যে স্বতঃস্ফূর্তভাবে সম্পূর্ণ সফল এই ধর্মঘট।